আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের খুবই ইম্পর্টেন্ট একটা লোনের সাথে পরিচয় করিয়ে দিব। যারা এখনও ভাবেন যে সঠিক সব কিছু থাকা সত্ত্বেও আপনি ঋণ বা লোন গ্রহণ করতে পারছেন না আপনার ব্যবসায়িক কাজে বা আপনার ব্যক্তিগত যে কোনো কাজের জন্য, আজকে এমন একটা ঋণ সম্পর্কে আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের জামানতবিহীন ঋণ। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন যে জামানতবিহীন ঋণটা আবার কি? জামানতবিহীন ঋণটা হচ্ছে, এখন জামানতবিহীনটা বলতে আমরা কি বুঝি? প্রথমত, যদি আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠানে ঋণ গ্রহণ করতে চান বা একটা এনজিওতে বা একটা ব্যাংকে যখন আপনি ঋণ গ্রহণ করতে যাবেন, তখন আপনাকে প্রথমে বলা হবে, যদি আপনি ফর উদাহরণস্বরূপ বলি, যদি আপনি 4 থেকে 5 লক্ষ টাকার ঋণ নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে 40 থেকে 50 হাজার টাকা পর্যন্ত আপনার জামানত রাখতে হয়। যে ওই জামানতটা জমা দেওয়ার পর দেন আপনাকে পরবর্তী পদক্ষেপ বা সব কিছুতে আপনাকে নিশ্চিত করে যে আপনাকে ঋণ প্রদান করবে। আর আজকে যে ঋণের ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের জামানতবিহীন ঋণ। এই ঋণের কার্যকারিতা কতটুকু, আপনি ঋণটা গ্রহণ করতে পারবেন কি না, সেই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি কথা দিচ্ছি, আপনি ব্র্যাক ব্যাংক থেকে সরাসরি নিজে গিয়ে ডিরেক্টলি ম্যানেজারের সাথে কথা বলে আপনি ঠিক এই ঋণটা গ্রহণ করতে পারবেন। তো আর কথা বাড়াবো না, চলেন ঋণের ডিটেলস অর্থাৎ সব কিছু সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমত আপনারা কে কে এই ঋণটা গ্রহণ করতে পারবেন? প্রথমত ব্যবসায়ী, অর্থাৎ কৃষি, বাণিজ্যিকভাবে আপনি যদি বাণিজ্যের জন্য মেয়াদভাবে ঋণ নিতে চান তাহলে কিন্তু পারবেন। আপনি যদি কৃষিকাজের জন্য ঋণ গ্রহণ করতে চান সেক্ষেত্রেও কিন্তু পারবেন। আপনি যদি শিল্প কারখানার জন্য ঋণ গ্রহণ করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি নিতে পারবেন। মোট কথা, ব্র্যাক ব্যাংক আপনাদেরকে অনেকগুলো ফ্যাসিলিটি এই জামানতবিহীন ঋণের মধ্যে দিয়েছে। আর এইখান থেকে কিন্তু এই যেখানে স্পষ্টভাবে বৈশিষ্ট্যতা আপনি দেখতে পারবেন যে ব্যবসার প্রয়োজনের উপর ভিত্তি করে ঋণের পরিমাণ 4 লক্ষ টাকা থেকে 50 লক্ষ টাকার নিচে পর্যন্ত। অর্থাৎ আপনার ব্যবসার উপর ভিত্তি করে, এখন আপনার ব্যবসা হতে পারে স্বল্পমেয়াদী, হতে পারে স্বল্প অর্থায়নে, হতে পারে দীর্ঘমেয়াদী, হতে পারে দীর্ঘ বিনিয়োগ প্রকল্প বা শিল্প প্রতিষ্ঠান, সেটার উপর ভিত্তি করে কিন্তু আপনি এখান থেকে আপনার ব্যবসা অনুযায়ী আপনি কিন্তু ঋণ নিতে পারবেন। এখন ফর উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলতে চাই, আপনি যদি আপনার ব্যবসায় আপনার 4 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত বা 10 থেকে 20 লক্ষ টাকা পর্যন্ত যদি ইনভেস্ট অলরেডি করে ফেলেছেন, সেখান থেকে কিন্তু আপনি এখান থেকে এমনিতেই আপনি সেই পরিমাণ, অর্থাৎ আপনি যে পরিমাণ টাকা অলরেডি ব্যবসার কাজে লাগিয়েছেন বা খরচ করেছেন, আপনি কিন্তু তার 50% টাকা এখান থেকে সহায়তা নিতে পারবেন। তাহলে মধ্য কথা হচ্ছে, আপনি যদি 20 লক্ষ টাকার অলরেডি একটি প্রতিষ্ঠান করে থাকেন, আপনি অবশ্যই ব্র্যাক ব্যাংক থেকে 10 লক্ষ টাকার একটা সহায়তা কিন্তু পেয়ে যাবেন। সেটা আপনি কিন্তু আরেকটা বিষয় আপনাকে ক্লিয়ার করে রাখি, এই ঋণটা হচ্ছে আপনাকে কিন্তু মাসিক ভিত্তিতে দেয়া হবে। এখন আপনি যদি 1 লক্ষ টাকার ঋণ নেন, তাহলে আপনার প্রতি মাসে আপনার যে পরিশোধ সীমাটা আসবে সেটা হচ্ছে 10,000 টাকা। আপনি যদি 2 লক্ষ টাকা নেন, আপনার আসবে 20,000 টাকা। আপনি যদি 10 লক্ষ টাকা নেন, আপনার আসবে 1 লক্ষ টাকা পর্যন্ত। এখন এই ঋণ পাওয়ার কিছু যোগ্যতা এখানে লিখে দিয়েছে, আমরা বিষয়টার দিকে একটু লক্ষ্য করব। একটি বৈধ ট্রেড লাইসেন্স সহ ব্যবসা যা কমপক্ষে 2 বছর ধরে চলছে, সেক্ষেত্রে আপনি 35 লক্ষ টাকা পর্যন্ত ঋণের জন্য আবেদন করতে পারবেন। অথবা আপনি যদি তারও বেশি অর্থাৎ 3 বছর করে থাকেন, পরিচালিত হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি 35 লক্ষ টাকার জন্য এখানে আবেদন করতে পারবেন। এখন আপনারা আপনাকে বলতে পারেন যে আমরা এতগুলো কথা বলছি, এখন আপনি কিভাবে যোগাযোগ করবেন? সেই ক্ষেত্রে আপনি যোগাযোগ করার যে মাধ্যমটা রয়েছে, সেক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ যে ব্র্যাক ব্যাংক, ঠিক আছে, সেই নিকটস্থ ব্র্যাক ব্যাংকে গিয়ে আপনি অবশ্যই যোগাযোগ করবেন। সেখানে যোগাযোগ করার পর আপনাকে আর একটা বিষয় আমি একটু অবগত করে রাখি, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি যখন আপনার নিকটস্থ ব্র্যাক ব্যাংকে যাবেন, যাওয়ার পর সেখানে যে ম্যানেজার রয়েছে অবশ্যই সেই ম্যানেজারের সাথে কথা বলবেন। আর আপনাদেরকে এখন যে ইম্পর্টেন্ট একটা কথা বলবো, এই কথাটা মাথায় রাখবেন। আপনি এখানে দুইটা ওয়ে পাবেন। একটা হচ্ছে ব্র্যাক ব্যাংক কিন্তু দুইটা নিয়মে চলে, একটা হচ্ছে ব্র্যাক এনজিও রয়েছে, আরেকটা রয়েছে ব্র্যাক ব্যাংক। এখন আপনি বলতে পারেন যে আপনি কোথায় যোগাযোগ করতে পারবেন। এখন আমি আপনাকে যেটা সাজেশন দিব, আপনি অবশ্যই যদি স্বল্প ঋণ নিতে চান, অর্থাৎ 1 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকার মধ্যে, সেক্ষেত্রে আপনি ব্র্যাক এনজিওতে যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি এর অধিক পরিমাণ অর্থ ঋণ বা লোন নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ব্র্যাক ব্যাংকে যোগাযোগ করতে হবে। অবশ্যই আপনার নিকটস্থ মূল ব্রাঞ্চে যোগাযোগ করবেন। এখন আমি আপনাদেরকে বলতে পারি যে মূল ব্রাঞ্চ বলতে কি বোঝায়। এখন অনেক ব্র্যাক ব্যাংকের আপনার এজেন্ট শাখা হয়েছে, আপনি এজেন্ট শাখায় যাবেন না, সেখান থেকে হয়তো আপনাকে কোনো রকম সহায়তা প্রদান করতে পারবে না। আপনি অবশ্যই মূল ব্রাঞ্চে যাবেন। আপনাদের প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা থানা পর্যায়ে কিন্তু মূল ব্রাঞ্চ রয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু সেখানে যোগাযোগ করতে পারবেন। আর আপনাদের সুবিধার্থে আপনি যদি কন্ট্যাক্টে ক্লিক করি, আপনাদের সুবিধার্থে আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা ব্র্যাক ব্যাংকের সাথে কথা বললে আপনাকে সরাসরি ওরা আপনাকে বলে দিবে যে আপনি আপনার যে এলাকা রয়েছে, অর্থাৎ আপনি যেখানে এখন বর্তমান বাস করেন সেই এলাকার আশেপাশে কোথায় এই ব্র্যাক ব্যাংকের ব্রাঞ্চটা রয়েছে বা এনজিওটা রয়েছে আপনাকে কিন্তু বলে দিবে। আমি আপনাদেরকে ফোন নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা অবশ্যই 16221 এই নাম্বারে ফোন করবেন। 16221 এই নাম্বারে ফোন করবেন। এই নাম্বারে ফোন করলে আপনার নির্দেশ অনুযায়ী আপনি একটা ম্যানেজারের সাথে কথা বলতে পারবেন এবং তাকে আপনার বিস্তারিত ঠিকানাটা বলবেন যে আমি এই ঠিকানায় এখন বর্তমানে রয়েছি। অবশ্য আপনার জেলাটা উল্লেখ করবেন এবং আপনার থানাটা উল্লেখ করবেন। তখন সেই প্রতিনিধি আপনাকে বলে দিবে যে আপনি কোথায় এবং কোন জায়গায় তাদের ব্রাঞ্চটা রয়েছে এবং কোথায় গেলে সেইখান থেকে আপনি সহায়তা নিতে পারবেন। এবং আপনার যদি বাড়তিও কোনো প্রশ্ন থেকে থাকে ঋণ সম্পর্কে, তারা কিন্তু আপনাকে বলে দিতে পারবে। লিগেল ইনফরমেশন কিন্তু সেখান থেকেও পাবেন। আমি সবচেয়ে আপনাদেরকে সাজেস্ট করব, আপনার যদি পরিচিত ব্রাঞ্চ না থাকে, আপনি কলের মাধ্যমে সহায়তা নিয়ে সেখানকার ম্যানেজারের সাথে ডিরেক্টলি যোগাযোগ করবেন, আপনার ব্যবসা সম্পর্কে তাদেরকে ধারণা দিবেন। আমি আপনাকে কথা দিচ্ছি, ব্র্যাক ব্যাংক বা ব্র্যাক এনজিও আপনাকে কখনো ফিরিয়ে দিবে না, আপনাকে অবশ্যই ঋণ প্রদান করবে। তো মোটামুটি ভিডিওটা আপনাদের অবশ্যই কাজে লেগেছে বা লাগবে। এই সম্পর্কে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্টস দেখি এবং পড়ি। অবশ্যই আপনাদের নিয়োজিত আমি 24 ঘন্টা আপনাদের পাশেই রয়েছি, যে কোনো প্রয়োজনে আমাকে কমেন্টস করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।